তো এটাই আমি বলতেছি, এইগুলো কম থাকলে পারেই আমাদের কৃষক ভালো থাকবে, কৃষক ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে, বাংলাদেশ ভালো থাকলেই সরকার এবং বাণিজ্য মন্ত্রীরা যারা মন্ত্রী আছে ওনারাও ভালো থাকবে।
আচ্ছা ভাই, এই যে এই বছর যে সার, কীটনাশক এবং তেল কৃষকের জন্য হলে কি কমে দেওয়া উচিত না?
হ্যাঁ, কমে অবশ্যই, এগুলোর দাম কমা হলে পরে কৃষক ভাইরা খুশি থাকবে সরকার দিকে, আর এই সরকার সব নড়াচড়াও করতে পারবে না, বারবার এই সরকার থাকবে।
পারবে না,
যদি কৃষকের মূল্য জীবনের দিকে তাকায়, কৃষকের খাটনির দিকে তাকায়, কৃষকের চমে চমের দিকে তাকায়, তাহলে এই সরকার কেউ হতে পারবে না। আর আমরা মনে করি এই সরকার যদি কৃষককে ভালোবাসে, কৃষককে সরকার উপহার দেবে, উপহার দেবে, সেটা দুই হাজার ছাব্বিশ সনে বাংলাদেশের পেঁয়াজ বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
উপহার দেবে। আপনার কাছে তো আপনার সাথে বিভিন্ন কৃষক ব্যাপারীর সাথে কথা হয়, আসলে ভাই বাংলাদেশে কেমন পেঁয়াজ এবছর আবাদ হয়েছিল?
অবশ্যই অবশ্যই। এবার মোটামুটি গত বছর যদি ফিফটি পার্সেন্ট হয়, এবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়েছে। প্রত্যেক কৃষকই সেভেন্টি ফাইভ পার্সেন্ট পিস, অর্থাৎ গতবার যদি পাঁচ হাজার মনে হয়, এবার সাড়ে সাত হাজার মনে হয়েছে।
সাড়ে সাত হাজার মতো।
এইবার গতবার যদি একশো একশো মনে হয়, এবার মনে করেন যে একশো পঁচিশ মনে হয়েছে, বৃদ্ধি আছে। অর্থাৎ গতবার চাইতে এবার অনেক পিস বেশি আছে, বেশি আছে বাংলাদেশে।
অনেক পেঁয়াজ বেশি আছে। আচ্ছা, রসুন কত করে বিক্রি চলছে?
রসুন বর্তমান আমি বেশি ষাট টাকাতে আশি নব্বই টাকা।
ষাট থেকে আশি নব্বই টাকা।
হ্যাঁ, ভালো মন্দ আছে তো মিলেই।
আচ্ছা আচ্ছা, হাট থেকে।
এদিকে আদা বেচতেছি আশি টাকা পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে রসুনটা যে আশি টাকা বলেছেন, এর থেকে কমে কি রসুন কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা পাওয়া যাবে কুয়া রসুন এবং ভাঙা রসুন।
আচ্ছা, আলু কত করে যাচ্ছে?
আলু হচ্ছে তেরো টাকা বেচলাম, কিশোরগঞ্জের কাটিলাল।
তেরো টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, এই যে কৃষক আসলে চাহিদা কেমন, কত হলে আলু আলু ভালো হবে?
চাহিদা আমার মনে হয় যে আলুর যে ব্যাপারটা বললেন, আলু যেহেতু এই মুহূর্তে চার পাঁচ রাষ্ট্রে রপ্তানি হচ্ছে বাংলাদেশ থেকে, তো আমি সরকারের কাছে এবং বাণিজ্য মন্ত্রণালয় আলুর কৃষকের নিয়ে আবেদন করি আলুরা যেন আরও তিন চার রাষ্ট্রে রপ্তানি করা হয়, যাতে আলুর কৃষকরাও একটু লাভবান হতে পারে।
নেপালে তো রপ্তানি হচ্ছে।
আলুটা নেপাল, ভুটান এইসবে যা যাচ্ছে, এখন আমি আলুটা দিতে যাচ্ছি Saudi Arab, Dubai, Malaysia, Singapore, Qatar এবং ইতালি সহ যদি এইসব আলু রপ্তানি করে, তাহলে বিশ থেকে পঁচিশ টাকা যদি বাজার হয় আলুর, তাহলে আলুর কৃষকরা একটু বাঁচবে বা এদিকে লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, একটু জানতে চাই, পেঁয়াজের হাটের পারমন আজকে কত কত যাচ্ছে?
আটের দাম কিন্তু অনেক বেশি, সতেরোশো থেকে পাবনা দু হাজার পঞ্চাশ টাকা মন।
পাবনা
পাবনা অর্থাৎ এখান থেকে পাবনা অনেক দাম বেশি। আজকে যে পাবনার মাল ঢাকাতে প্রবেশ করে, প্রত্যেকটা মাল আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পড়বে কেজি। তো আমার মনে হয় দু একদিনের ভিতর বাজার একটু দু একটা স্লো যেতে পারে, চিন্তার কোনো কারণ নাই।
কারণ নাই।
তবে একাশো টাকা কম যেতে পারে কাল বা পরশু দিন, আমি আগেই বলে দিলাম, কিন্তু কৃষক যেন কোনো চিন্তা নয়, এটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কি আপনার সাথে কৃষকের সাথে কথা হয়?
হ্যাঁ, কৃষকের সাথে যে কথা হয়, আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার দোকানের নাম Messrs Ahsan Trader, Shyambazar, zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো। আমি আকাশ জোয়ারদার।
আচ্ছা আচ্ছা, একটু জানতে চাই, এই কৃষকের সাথে যে কথা হয়, কৃষক কাছে চাহিদা কেমন, কত চাচ্ছে কৃষক?
হুম হ্যাঁ, কৃষকের চাহিদা যদি পঞ্চাশ ষাট টাকা বাজার থাকে, তাদের কৃষকের আর কোনো কথা থাকবে না, না এর মধ্যে বাজার থাকলে কৃষক ভালো থাকবে।
থাকবে না, ভালো থাকবে।
তবে আমি ওদের বলছি যে পিস ষাট থেকে সত্তর টাকায় একদিনকের জন্য হবে, আর যদি নতুন কোনো আইপি না দেয় লাস্টে একটু সেঞ্চুরি হতে পারে, হাফ সেঞ্চুরি হয়ে গেছে।
সেঞ্চুরি হতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে হাইব্রিড জাতের পেঁয়াজগুলো কেমন দাম যাচ্ছে?
আমি হাইব্রিড জাতের পেঁয়াজগুলো আজকে আমার কাছে ছিল যেগুলো আঠাশ টাকা পর্যন্ত বেচেছি। আর ওই রঙ্গিলা সেভেন এটা বেচা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, ওটা রঙ্গিলা সেভেন বাংলাদেশে প্রথম ঢুকছে। আর হাইব্রিড মাল কিছু মাল আগামীকাল আসবে, সেটা কাল বলবো কত করে বিক্রি, আগে তো বলা যাচ্ছে না, ওটা আগামীকালই বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই
তা আমি আরও কথা বলতে চাই, সেটা হলো এই বারবার এক কথাই বলতে পারি, সরকারের জন্য কৃষকের প্রতি একটু খেয়াল রাখে, যেমন আপন ছেলে আপন ছেলের মতন কৃষককে মনে করতে হবে, যাতে কৃষকও সরকারকে আপন পিতা মাতার মতন দেখাশোনা করতে পারে। এদিকে কৃষকের খুবই প্রতি খেয়াল রাখতে হবে।
আচ্ছা, অরিজিনাল হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ কেমন দাম যাচ্ছে?
অরিজিনাল আলি পেঁয়াজ, হ্যাঁ আলি পেঁয়াজ আজকে অরিজিনাল চল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা মতো বিক্রি হয়েছে কাটা করে।
আর কিংস
কিংস বিক্রি হয়েছে আপনার একই চল্লিশ বিয়াল্লিশ টাকা বা পাঁচচল্লিশ টাকা, ভালো মাল ভালো দাম।
আপনার ঘরে কত হয়েছিল
আমি কিং আজকে পাই নাই, তবে পাঁচচল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হয়েছে কিংও, যেটা ভালো সুপার কিং, সুপার কিং।
কিং?
আর একটা মাল আছে হাঁসখালি বললাম না, ওটা কিন্তু সুখসাগর, হাঁসখালি সুখসাগর, ওটা খুব ভালো মাল।
জি জি। আচ্ছা
হ্যাঁ ওই মালটা সকালে আঠাশ টাকা বিক্রি করছি, এখন তিরিশ টাকা বিক্রি করতেছে। আমি এখন বত্রিশ হাজার তিরিশ টাকা বেচবো।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ঢাকা টিভির পক্ষ থেকে। সরাসরি রাজধানী শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আলুর যে পাইকারি বাজার তালিকা ছিল আপনাদের সকল মাঝে কিন্তু জানিয়ে দিয়েছি।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল রাজধানী শ্যামবাজার থেকে ঢাকা টিভি সাব্বির খান।